সে কি মানে কোনো মানে পার্টি করতো, কি কোন দল করতো? সে দল তো না, সে তো একটা সাধারণ জনতা। জনতা থেকে সে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে খাবার খেতে গেছে। আর খাবার খাওয়ার বিনিময়ে যদি মূল্য দিতে হয় তার জীবন, তাহলে এখন বাংলাদেশের এখন আর কিছু বলার নাই। কারণ আমি যদি এখানে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে থাকার মূল্য যদি আমার জীবন হয়ে যায়, কখন সেটাই হয়ে যায়, এটা আসলে কোনো মানে ঠিক নাই। ঢাকা ভার্সিটি এমন একটা জায়গা হয়ে গেছে যে মনে করো আমি ভাত খেতে গেলাম, আমি এখন আমার জীবনটা দিয়ে দিব। এটাকে আসলে অনেক ধিক্কার জানাই, কারণ যারা করেছে, যেভাবে করেছে, এটা ঘুরে ফিরে ছাত্র জনতার উপর আসবে। কিন্তু ছাত্র জনতা একটা রেভলিউশন নিয়ে এসেছে, বাংলাদেশকে পরিবর্তন করার জন্য নিয়ে এসেছে। এটাকে মানে নেগেটিভভাবে যদি তুলে ধরতে চাই, তাহলে কখনোই আমরা হচ্ছে এটাকে উন্নত করতে পারবো না, বাংলাদেশ পরিণত মানে পরিবর্তন হতে পারবে না। তো অবশ্যই এটা যারা করেছে, আমাদের বর্তমান অন্তর্বর্তীকালের যে সরকার, আমি চাইবো তার কাছে বিচার চাইবো যে যাতে এটা সুষ্ঠু একটা বিচার হয়। কারণ সে কে কেমন কোন দল করছে সেটা আমরা জানি না, কিন্তু কারো জীবন নেওয়ার অধিকার আমাদের কারো নাই, তা আবার এরকম নির্মমভাবে পিটিয়ে জীবন নেওয়ার অধিকার কারণে। সে আন্দোলনরত ছিল এবং সে মারা গেছে, মানে এখন এখন হচ্ছে যে কোন পরিচয় মারা গেছে। উন্নত ধনী দেশগুলোর অর্থায়নের কারণে উন্নত দেশের যে ফসিল ফুয়েলের জন্য যে ফিনান্স দিচ্ছে, যে অর্থ দিচ্ছে, যে অর্থ বরাদ্দ করছে, সেটার প্রভাব আমাদের মতো ডেভেলপিং কান্ট্রিতে পড়ছে। সেই জন্য আমাদের বৈশ্বিক উষ্ণতা হচ্ছে। ছয়টা ঋতু থেকে আমরা এখন দুইটা ঋতুতে শিফট করে ফেলছি। বাংলাদেশ ষড়ঋতু দেশ আর নাই। বাংলাদেশ এখন শুধু গরম, গ্রীষ্ম আর শীত আছে। গরমের কালে অনেক গরম পড়ছে, শীতকালে শীতই পড়ছে না। তো এই যে জলবায়ু সুবিচারটা নিশ্চিত করার জন্য আমরা আজকে জলবায়ু যোদ্ধারা একত্রিত হয়েছি। উন্নত দেশের কাছে আমাদের আওয়াজ তুলে ধরতে চেয়েছি যে যাতে নবায়নযোগ্য শক্তিটা রূপান্তর করতে পারে, ফসিল ফুয়েলের জন্য ফসিল ফুয়েল বন্ধ করতে পারে। এটাকে হচ্ছে আমরা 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 ইউথ আমরা ইউথরা এখন এই বাংলাদেশ টু পয়েন্ট ও এর মাধ্যমে আমরা নতুন দেশ গড়ার স্বপ্ন গড়ছি। এই নতুন দেশে পরিবেশ হবে আরো সবুজ, জেন জেড থেকে হয়ে যাবে গ্রিন জেড। গ্রিন জেডটা অতি শীঘ্রই বাস্তবায়ন করা হবে ইনশাল্লাহ। এটার একমাত্র কারণ হচ্ছে উন্নত দেশ। উন্নত দেশের যে উন্নয়ন করে যাচ্ছে, কিন্তু উন্নয়নের সাথে যা সাস্টেনেবিলিটি দরকার, পরিবেশকে রক্ষা করা দরকার, সেটার কথা ওরা ভাবছে না। আমরা ডেভেলপিং করে যাচ্ছি করে যাচ্ছি, কিন্তু আমরা আমাদের কোস্টাল এরিয়াতে যে সি লেভেল রাইজ হচ্ছে, এই যে ফ্লাড হচ্ছে, খরা হচ্ছে, এগুলো কেন হচ্ছে? অবশ্যই ক্লাইমেট চেঞ্জের জন্যই হচ্ছে। এই ক্লাইমেট চেঞ্জটা আমাদের রোধ করতে হবে। ক্লাইমেট চেঞ্জ হবে, কিন্তু যাতে এটা র্যাপিডলি বৃদ্ধি না হয় সেটার জন্য আমাদের রোধ করতে হবে। অবশ্যই হচ্ছে, এই যে হিট স্ট্রোক হচ্ছে, এখন আমি এই মানে তীব্র গরমের জন্য যদি সেন্সলেস হয়ে যায়, আমার মতো তরুণ প্রাণও প্রাণ হারাতে পারে। তো অবশ্যই এটার জন্য শুধু একশো বিশ বছর বেঁচে থাকা লাগবে না, আমার মতো পঁচিশ বছর মেয়েরাও মরে যেতে পারে, কারণ ওই তীব্র রোদের কারণে হিট স্ট্রোক হচ্ছে। এটা অবশ্যই একটা স্বাস্থ্য রক্ষণের ঝুঁকি।